যারা সরল রেখা দিয়ে চলবে, সরল পথ দিয়ে চলবে, তারা যেন সফল কাম হয়ে যাবে, সফলতা পেয়ে যাবে। আর যারা অনন্য পথে চলে যাবে তারা যেন জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলেছেন কাল কিয়ামতের ময়দানে মুজরিমদেরকে, কাফেরদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ বেঈমানদেরকে, কাফেরদেরকে যেদিন আলাদা করে দিবেন, আল্লাহ বলবেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদুশ শাইতান। আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, হে বনি আদমের দল, আমি কি তোমাদের বলি নাই তোমরা শয়তানের পদঙ্ক করো না, শয়তানের ইবাদত করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ বলবেন ওয়া নি'বুদুনি, আমি কি তোমাদের বলিনি তোমরা আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটা সরল পথ, এটা কি আমি তোমাদেরকে বলি নাই? আল্লাহ বলবেন ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, আল্লাহ বলবেন শয়তান যেন তোমাদের অনেক দলকে যেন পথভ্রষ্ট করে দিয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, তা কি তোমরা জানো না? হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, এই সেই জাহান্নাম যার ব্যাপারে ওয়াদা ছিল, কুফরির করার কারণে তোমরা আজ এতে প্রবেশ করো। তার মানে যারা সরল রেখাকে ছেড়ে দেবে, যারা শয়তানের পদঙ্ক করবে, আল্লাহ বলবেন তোমরা জাহান্নামে চলে যাও। আর যারা সরল পথকে ধরে থাকবে, ইহদিনাস সিরাতাল সিরাতাল মুস্তাকিম, আল্লাহকে আমরা বলি আল্লাহ আপনি আমাদেরকে সোজা সহজ পথ দেখাও, এই পথের উপরে যারা চলবে তারা যেন সফলতা পেয়ে যাবে, তারা যেন কামিয়াবি হয়ে যাবে। তার মানে আমাদেরকে সোজা পথে চলতে হবে। যদি কালে সরল পথে যদি আমরা চলতে চাই, সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বে দুইটা আয়াতে দশখানা কথা বলেছেন। আল্লাহ বলেছেন কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, হে নবী মুহাম্মদ, যে বিষয়গুলো আমার গোলামদের ব্যাপারে, আমার গোলামদেরকে সেই সমস্ত বিষয়গুলো শুনিয়ে দাও। আমি আল্লাহ যাদের উপরে যা কিছু হারাম করে দিয়েছি আমার গোলামদেরকে ওই সব বিষয়গুলো শুনিয়ে দাও। এক নম্বরে হারাম করেছেন আল্লাহ বলেছেন হে নবী আমার গোলামদেরকে বলে দাও, এক নম্বর আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, তারা যেন শিরকের মতো গুনাহটা না করে।
সোজা সরল পথ, একবারে সরল রেখা আল্লাহ রসুল টানলেন, তারপরে ডানে বামে যারা যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এর ওপরে যদি সরল রেখার উপরে সহজ পথে যদি আমরা চলতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, প্রথম নাম্বার আল্লাহ বললেন শিরকের মতন গুনাহটা না করে। শিরক এত বড় গুনাহ যে সরল পথ থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে। এই জন্য শিরকের মতো গুনাহ করা যাবে না। মুসলিম শরীফের পঞ্চাশ নম্বর হাদিস, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ বিন জাবাল বলছেন, আমি আর বিশ্ব নবী যেন একই সওয়ারির উপরে রয়েছি। বিশ্ব নবী বলছেন, ইয়া মুআজ, আমি বললাম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহি ওয়া সাদাইকি, বলছেন আল্লাহর নবী আমি উপস্থিত রয়েছি। আল্লাহ নবী তিন তিনবার করে বললেন ইয়া মুআজ। বিশ্ব নবী গুরুত্বপূর্ণ কথাকে তিন তিনবার করে বলতেন। তখন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে মুআজ বিন জাবাল যেন সাড়া দিচ্ছেন। বিশ্ব নবী বলছেন, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, মুআজ বিন জাবাল তুমি বলো আল্লাহ তার বান্দার প্রতি কি হক রাখেন? তখন আল্লাহর নবী যখন এ কথা বললেন, মুআজ বিন জাবাল বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবীজি ভালো জানেন, এ ব্যাপারে আমার জানা নাই। তখন বিশ্ব নবী বললেন ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ, আল্লাহ তার বান্দার প্রতি হক রাখেন, গোলাম একমাত্র তার রবের ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইয়া, তারা যেন শিরকের মতন গুনাহটা না করে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী দশখানা ওসিয়ত করেছিলেন, দশখানা কথা বলেছিলেন। মিশকাতের একষট্টি নাম্বার হাদিস। মুআজ বিন জাবাল বলছেন আল্লাহর নবী আমাকে দশটা কথা বলেছিলেন। তার প্রথম এক নাম্বারই বলেছিলেন, মুআজ লা তুশরিক বিল্লাহি শাইয়া, মুআজ রে কখনো আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করবে না, শিরকের মতন গুনাহটা করবে না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি তোমাকে কেটে দেওয়া হয়, পিস বানিয়ে দেওয়া হয়, যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, তারপরে তুমি শিরকের মতন গুনাহটা করবে না। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কঠিন শব্দ ব্যবহার করেছেন, যদি তোমাকে কেটে দেওয়া হয়, যদি তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, তারপরে তুমি শিরকের মতন গুনাহটা করবে না। এটা কত বড় খাতারনাক পাপ। কথা মনে রাখবেন, এখন ভারতবর্ষের যে অবস্থা, যেখানে সেখানে খবর শোনা যায় হিন্দুত্ববাদীরা জবরদস্তি করে বলে মুসলমান দেখলে, যখনই টুপি দাড়ি দেখে, জুব্বা দেখে, পাঞ্জাবি পরে দেখে, মুসলমানকে পেলে যেন হেনস্থ করে, যেন কুফরি বাক্যগুলো জবরদস্তি উচ্চারণ করানো হয়, জয় শ্রীরাম বলানো হয়, বলো জয় শ্রীরাম বলো, নচেত তোমাকে যেন হত্যা করে দেওয়া হবে, তোমাকে যেন মেরে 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 ফেলে দেওয়া হবে, তোমাকে পুড়িয়ে দেওয়া হবে। এই রকম ভাবে যদি তোমাকে হুমকি দেওয়া হয়, সেই অবস্থায় আপনি দৃঢ় বিশ্বাস রাখেন আল্লাহ এক, আল্লাহকে আমরা ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছি, আল্লাহ ব্যতীত দ্বিতীয় আমাদের আর কোনো মাবুদ নাই, আল্লাহ হলেন এক। এইভাবে আমাদের ঈমানকে সেই জায়গায় মজবুত রাখতে হবে। যদি আমাদেরকে ওরা যদি মেরে দেয়, ওই জায়গাতে যদি আমাদেরকে কতল করে দেয়, কেটে দেওয়া।